এরপর আল্লাহ তাআলা বলছেন তাকওয়ার জীবন গ্রহণ করতে হবে। কোরআন শোনার পরে এ কোরআন নাজিল করেছি তাকওয়ার জীবন, যেই জীবনে কোনো জুলুম থাকবে না, যেই জীবনে কোনো শিরক থাকবে না, বেদাত থাকবে না, যেই জীবনে কোনো কবিরা গুনাহ থাকবে না, যে জীবনে কোনো ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না, যেই জীবনে মানুষের বৈধ কোনো অভিযোগ থাকবে না। অভিযোগ তো হতেই পারে, সব অভিযোগ কি সত্য নাকি? আপনার জীবনে কোনো বৈধ অভিযোগ থাকবে না। কিয়ামতের দিনে অভিযোগ মুক্ত অবস্থায় যদি হাজির হতে পারেন, আল্লাহ পাক বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ, বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কোন আল্লাহু আকবার। তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, এগুলো তোমাদেরকে বাঁচাতে পারবে না। কে বলেছেন? তোমাদের সন্তান তোমাদের বাঁচাতে পারবে না। যেমন ইব্রাহিম নবী ছিল আজরের সন্তান, সন্তান একদিকে সন্তান আর একদিকে জামানার পয়গাম্বর, আর একদিকে উম্মতের তিনি হলেন জাতির পিতা। কথা ঠিক না? মুসলিম উম্মার জন্য তিনি হলেন জাতির পিতা। এতগুলো পদমর্যাদাধারী একটা মানুষ, তিনি তার বাবাকে বাঁচাতে পারে নাই। কোরআনের এই কথাটাই সত্য। কিয়ামতের দিন কোনো সন্তান তার বাবাকে বাঁচাতে পারবে না, কোনো সম্পদ দিয়েও পরকালে বাঁচা যাবে না। কিয়ামতের দিনে কোনো সন্তানের উপর নির্ভর করে তোমরা আসবে না। সন্তান নবী হোক, আলেম হোক, কিংবা হাফেজ হোক, ইমাম হোক, কিংবা এতিম হোক, মিসকিন হোক, যেটাই হোক না কেন, এই সন্তানের উপর নির্ভরশীল হয়ে পরকালে এসো না। পরকালে তোমাকে সন্তান বাঁচাবে না, তোমার সম্পদও বাঁচাবে না। শুধুমাত্র ইল্লামান, বলেন ইল্লামান আতাল্লাহ বিকলবিন সালিম, শুধুমাত্র অভিযোগ মুক্ত হয়ে যদি আসতে পারো। অভিযোগ মুক্ত মানে হলো বইয়ের কোনো অভিযোগ আপনার বিরুদ্ধে নাই, প্রতিবেশীর কোনো অভিযোগ নাই, মায়ের কোনো অভিযোগ নাই, বাবার কোনো অভিযোগ নাই, এমনকি দেশের জনগণের পর্যন্ত অভিযোগ নাই, এমনকি যাদের উপরে দায়িত্বশীল হয়েছিলেন সেই আপনার অধীনস্থ কোনো মানুষের কোনো অভিযোগ, বৈধ অভিযোগ আপনার বিরুদ্ধে নাই, আপনি অভিযোগ মুক্ত হয়ে গেলেন। আর একটা হলো কোরআনের অভিযোগ আপনার উপরে নাই, আর একটা হলো নবীর কোনো অভিযোগ নাই, আর একটা হলো আল্লাহর কোনো অভিযোগ আপনার বিরুদ্ধে নাই। মামলা মুক্ত অবস্থায় যদি পরকালে যেতে পারেন, আল্লাহ পাক বলছেন বান্দারে আমি আল্লাহ কথা দিলাম, সন্তান লাগবে না, সম্পদ লাগবে না, শুধু মামলাগুলো মুক্ত হয়ে আসো, তোমার জান্নাতে দেওয়ার দায়িত্ব জিম্মাদার আমি আল্লাহ।